Biporit TV, সত্য সব সময়।
একসাথে আর একটি ম্যাচ, তারপরে ইতিহাস। Angel Di Maria the big match player. গোটা একটা প্রজন্মের কাছে আর্জেন্টিনাকে ভালোবাসার শুরুটা এই মেসি ডিমারিয়ার হাত ধরেই। এক যুগেরও বেশি সময় ধরে এই ডুয়ো আর্জেন্টিনাকে একসাথে নিয়ে গেছেন অনেক দূর, দিয়ে গেছেন দুহাত ভরে। ডিমারিয়া মানেই যেন ফাইনালের এক আলাদা ভরসা। মেসির সাথে ডিমারিয়াকে খেলতে দেখা মানেই আর্জেন্টাইন ভক্তরা জানেন যে ফাইনালে একটা গোল হতেই যাচ্ছে ডিমারিয়ার পা থেকে। এটা এক অন্যরকম অনুভূতি সবসময়, একটা অন্যরকম গড গিফট। ডিমারিয়াকে বলা হয় জেনারেশন সবচেয়ে আন্ডার রেটেড খেলোয়াড় হিসাবে। আপনি বলতেই পারেন আন্ডার রেটেড, কিন্তু আপনি হয়তো জানেন, হয়তো জানেন না, ডিমারিয়া সব আর্জেন্টাইন ভক্তদের চোখের মণি হিসেবে জাতীয় দলে ছিলেন। যুবক থেকে বয়স্ক, মেসির নামের সাথেই সবার মুখেই উচ্চারিত হয় ডিমারিয়ার নামও। পৃথিবীতে খুব কম খেলোয়াড়ই আছে যাদের দলের প্রতি ডেডিকেশন নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি। ডিমারিয়া তাদের একজন। দু হাজার চোদ্দো এর বিশ্বকাপ ফাইনালে যখন ইনজুরিতে ভুগছিলেন, হালকা সুস্থ হওয়ার পরই চেয়েছিলেন ফাইনালটা খেলতে। বলেছিলেন নিজের শেষ রক্তবিন্দুর বিনিময়ে হলেও তিনি তা জিততে চান। রিয়াল মাদ্রিদের বিভিন্ন হস্তক্ষেপে ডিমারিয়ার সেদিনের ফাইনাল খেলাটা আর হয়নি। আর্জেন্টিনা ভক্তদের যেটা আজীবনের আফসোস হয়েছিল দু হাজার বাইশ পর্যন্ত, এবং ডিমারিয়া বাইশে তার শোধটা দিয়ে রাখলেন। ডিমারিয়ার বয়স এখন ছত্রিশ। ডিমারিয়া গত বিশ্বকাপে আর্জেন্টিনা জার্সিটা উঠিয়ে রাখতে চেয়েছিলেন, পারেননি, আবেগের তাড়নায় পারেননি। একটা টিমের মধ্যে এতটা বন্ডিং যখন আপনি দেখবেন, এতটা আন্ডারস্ট্যান্ডিং যখন দেখবেন, এতটা ভ্রাতৃত্ববোধ যখন দেখবেন, আপনি চাইলেও পারবেন না এই বন্ধন ছেড়ে চলে যেতে। এই টিমটা আলবি সেলেস্টেদের কাছে সব কিছুর ঊর্ধ্বে। কিন্তু রবীন্দ্রনাথের একটি উক্তি আছে না, যেতে নাহি দেব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। ডিমারিয়া সকল আর্জেন্টাইন ভক্তদের হৃদয়ে আজীবন থাকবেন, the final man হিসেবে থাকবেন, the silent killer হিসেবে থাকবেন, মিস্টার আন্ডাররেটেড হয়েও হয়তো থাকবেন। মেসি মারিয়ার বন্ধন আজীবন স্মরণীয় হয়ে থাকবে সবার হৃদয়ে। হয়তো এর পরের টুর্নামেন্টগুলোই ও ঘুমের ঘোরে স্বপ্ন বুনতে বুনতে মানুষ ভেবে বসবে মেসি মারিয়ারা আছেন, আর্জেন্টিনার ভয় কি? আপনি ভালো থাকবেন মারিয়া, আর্জেন্টিনা আপনাকে আজীবন মনে রাখবে। আগামী ম্যাচটা আপনার হোক।